মুক্তিকামির মুক্তি মিছিল হয় না শেষ রাত হলেই জাগবে নতুন বাংলাদেশ কামির মুক্তি মিছিল হয় না শেষ রাত জাগবে নতুন বাংলাদেশ রক্ত যদি ভক্ষক হয় দম্ভ তাদের গুড়িয়ে দাও রক্ত পাগল অত্যাচারীর তক্ত তাওস পড়িয়ে দাও ধ্বংস দীপ্ত নিশান দাও এই গণশত্রুর যেন আর রয় না লেশ রাত হলেই জাগবে নতুন বাংলাদেশ মুক্তি মুক্তি মিছিল হয় না শেষ জাগবে নতুন বাংলাদেশ একাত্তরে দেশ পেয়েছি পাখানাদার তাড়িয়ে আজ সিংহাসনে দাস পশিয়ে দিল্লি কেন করবে রাজ লড়তে নতুন মুক্তি লড়াই রাজপথে হোক কুচকাওয়া বিপ্লবী সব এক হয়ে যাও নির্বিশেষ রাত পোহালে জাগবে নতুন বাংলাদেশ মুক্তি কামির মুক্তি মিছিল হয় না শেষ রাত জাগবে নতুন বাংলাদেশ আজ কেন রক্তাক্ত মানুষ আজ কেন লাশ আমার ভাই খুনির কাছে চাই না বিচার দুঃশাসনের পতন চাই কোন কারাগার রাখবে ধরে আজ আমাদের দেখব তাই আমরা আবার মুক্তি সেনার নিচ্ছি বেশ রাত পোহালে জাগবে নতুন বাংলাদেশ মুক্তি কামির মুক্তি মিছিল হয় না শেষ রাত পোহালে জাগবে নতুন বাংলাদেশ কোন হাদার মুখ চেপে আজ ধমকে আমায় বলছে চুপ নার হায়নার অস্ত্রাঘাতে রাজপথে আজ রক্ত ছোপ স্বাধীন দেশেও আজ পরাধীন দেখছি তাদের ঘৃণ রূপ লড়ব না হয়ে মরব এবার দেখব শেষ রাত্মহালেই জাগবে নতুন বাংলাদেশ মুক্তি কামির মুক্তি মিছিল হয় না শেষ রাত্মহালেই জাগবে নতুন বাংলাদেশ বিপ্লবী সাবধান থেকে সব মসনদে দাস চাই না আর দাসবদলের বদলের ফাঁদ পেতে দেশ গিলতে ওরা চায় আবার দেশ মানুষের দেশ জনতার দেশ কারো নয় বাপদাদার আমরা আবার করব স্বাধীন গর্ব দেশ রাত্প হলেই থাকবে নতুন বাংলাদেশ মুক্তি কামের মুক্তি মিছিল হয় না শেষ রাত পোহালেই থাকবে নতুন